নমস্কার বন্ধুরা, চলে এলাম গড়িয়া এক্সোটিক বার্ড মার্কেটে। তো আপনাদের দেখাবো আজকে এখানে কী কী পাখি এসেছিলো এবং সে সমস্ত পাখি কী কী দাম গেছে। আর তার মধ্যে বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অতি সত্বর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে। প্রথমে দেখতে পাচ্ছেন হোয়াইট লং টেল, যা দেখতে খুব মিষ্টি লাগছে, দাম গেছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। আর ক্রেস্টেড বেঙ্গলিজের দাম গেছে ছশো টাকা জোড়া। আর অর্ডিনারি ব্ল্যাক লং টেলের দাম গেছে ছশো টাকা জোড়া। আর ফন লং টেলের দাম গেছে মাত্র নশো টাকা জোড়া। এখানে যে সমস্ত বেঙ্গলিজ ব্ল্যাক দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র একশো টাকা জোড়া। তবে বন্ধুরা, দামটি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে যে সমস্ত লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন তার দাম গেছে সতেরোশো টাকা জোড়া। আর ফিশারের দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। এখানে যে সমস্ত লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন তার দাম গেছে তেরোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক হোয়াইট জাভা, যার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। তবে বন্ধুরা, এখানে দেশি পাখির খোঁজ করবেন না, গড়িয়া পাখির হাটে দেশি পাখি পাওয়া যায় না। যেমন টিয়া পাখি, শালিক পাখি, ময়না পাখি, এ সমস্ত ধরনের পাখি এখানে কিছু পাওয়া যায় না। তো সুতরাং ফোনও করবেন না আর খোঁজও নেবেন না। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালো রঙের জাভা, যার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। যারা শিয়ালদা রুট হয়ে আসবেন তারা গড়িয়া স্টেশনে নেমে ওখান থেকে অটোতে করেও আসতে পারেন, পায়ে হেঁটেও আসতে পারেন। অটোতে করে দশ টাকা ভাড়া নেয়। এখানে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ, যার দাম গেছে একশো আশি টাকা জোড়া। আউল ফিঞ্চের দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া। আর ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে মাত্র একশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, সিঙ্গেল পিসও নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি আসছে গড়িয়া পাখির হাটে। আপনারা ভিজিট করুন আর নিজেদের পছন্দ মতো পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। যারা বারুইপুর সাইড থেকে আসছেন তারা আপনারা ট্রেন রুটেও আসতে পারেন, বাস রুটেও আসতে পারেন। বারুইপুর বারাসাত ধরে গড়িয়া শীতলা মন্দির স্টপেজ বললেই নামিয়ে দেবে। আর যারা বারুইপুর থেকে ট্রেন ধরছেন তারা গড়িয়া স্টেশন নেমে ওখান থেকে অটোতে করে আসতে পারেন। গড়িয়া শীতলা মন্দির বললেও আপনাদের নামিয়ে দেবে, তবে অটো স্ট্যান্ডটা থেকে গড়িয়া হাটের সামনেই নামে। এখানে দেখতে পাচ্ছেন কিছু রোজি অফলাইন, যার দাম গেছে হাজার টাকা জোড়া। ফিশারের দাম গেছে মাত্র নশো টাকা জোড়া। লুটিনোর দাম গেছে তেরোশো টাকা জোড়া। আর যে সমস্ত মাক্স গ্রুপের পাখি আছে তার দাম গেছে বারোশো টাকা থেকে ষোলোশো টাকা জোড়া।
আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়ায় মেল ফিমেল বাছাই করেও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্ল্যাক ককটেল, যার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। আর যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন তার দাম গেছে আঠারোশো টাকা জোড়া। ফন ককটেলের দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। দামগুলো বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন কিছু পাইনঅ্যাপেল কুনুর, যার দাম গেছে মাত্র আটত্রিশশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হেলদি পাখি রেড ফ্যাক্টরের মধ্যে আছে। তো আপনারা এরকম ধরনের পাখি গড়িয়াহাটে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একদম রেডি কিছু বদ্রিকা পাখি, যার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া, মাত্র তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল চাইলে জোড়া জোড়ায় নিতে পারেন। আর যদি বুঝতে অসুবিধা হয় দোকানদারকে বললেও তারা গাইড করে দেবেন। খুব সুন্দর সুন্দর পাখি আসছে। এখানে আপনারা পাখি চাইলে সেলও করতে পারবেন, তবে অবশ্যই দোকানদারদের সঙ্গে কথা বলে নেবেন। বিভিন্ন পাখির বিভিন্ন রকম দাম। এখানে দেখতে পাচ্ছেন কিছু সিলভার জাভা দাম, যার দাম গেছে সাতশো টাকা জোড়া। কিছু আছে হোয়াইট জাভা, যার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। যে সমস্ত ব্ল্যাক জাভা আছে তার দাম গেছে তিনশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্ল্যাক আউল আছে, যার দাম গেছে তেরোশো টাকা জোড়া। আর ফন আউলের দাম গেছে পনেরোশো টাকা জোড়া। দামটি বন্ধু শুধু বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। এখানে দেখতে পাচ্ছেন কিছু ফন লং টেল, যার দাম গেছে নশো টাকা জোড়া। আর কিছু হোয়াইট লং টেল আছে, যার দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। আপনাদের এখান থেকে জোড়ায় জোড়ায় চাইলেও নিতে পারেন, সিঙ্গেল পিসও নিতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি পাখি, যা নানান কালারের মিশ্রণ, যা দেখতে খুবই সুন্দর লাগছে। দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া, মাত্র আড়াইশো টাকা জোড়া বা দুশো পঞ্চাশ টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়ায় নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড আছে, কিছু মার্কস গ্রুপের, কিছু রোজি গ্রুপের। মার্কস গ্রুপের লাভবার্ডের দাম গেছে বারোশো টাকা থেকে দু হাজার টাকা জোড়ার মধ্যে। আর যে সমস্ত লুটিনো অপালাইন আছে তার দাম গেছে সতেরোশো টাকা জোড়া। আর কিছু ফিশার আছে যার দাম গেছে মাত্র নয় হাজার টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন কিছু কোবাল মার্কস, যার দাম গেছে পনেরোশো টাকা জোড়া।
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্ল্যাক লং টেল আছে, যার দাম গেছে শুধুমাত্র ছশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারেন, আপনাদের মতো করে মেল ফিমেল বাছাই করেও নিতে পারেন। এখানে যে লাভবারের জোড়াটা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর গড়িয়া পাখির হাটে পাখি আসছে। এখানে দেখতে পাচ্ছেন একদম অ্যাক্টিভ রেডি পাখি আছে, লং টেল হোয়াইট কালারের। তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন, দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি রয়েছে তার দাম গেছে দুশো আশি টাকা পেয়ার, পার পেয়ার দুশো আশি টাকা। আর এখানে যে বদ্রিগুলো রয়েছে একদম রেডি পাখি, তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। তো আপনাদের যদি ভালো অ্যাক্টিভ হেলদি আর ব্রিডিং পেয়ার পাখি নিতে হয় তাহলে আপনারা গড়িয়া পাখির হাটে আসতে পারেন। আমি নানান হাট ভিজিট করে থাকি, যেমন শ্রীরামপুর হাট, কোন্নগর হাট, বানতলা হাট, গ্যালিফ স্ট্রিট হাট, ব্যানার্জি হাট, গড়িয়া হাট। তো সব ভিডিও আপনারা এই একই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর লাভবার্ড রয়েছে। তা লাভবার্ডের এখানে দাম গেছে হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা অবধি। এখানে যে সমস্ত লুটিনো আছে তার দাম গেছে তেরোশো টাকা জোড়া, লুটিনো অফলাইনের দাম গেছে ষোলোশো টাকা জোড়া, রোজি অফলাইনের দাম গেছে হাজার টাকা জোড়া। আর যে সমস্ত মাস্ক রূপে পাখি দেখছেন তার দাম গেছে তেরোশো টাকা থেকে সতেরোশো টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন জেপি বা হোগোরোমো বা হেলিকপ্টার বদ্রি, তার মধ্যে রেড আইও আছে, ডবল ক্রেস্টেড, তার দাম গেছে মাত্র তিন হাজার টাকা জোড়া। তবে অবশ্যই আপনাদের এটা জোড়ায় জোড়ায় নিতে হবে, এখানে সিঙ্গেল পিস এটা পাওয়া যাবে না। এখানে মেল ফিমেল একদম কনফার্ম রেডি পাখি আছে, দেখতেই পাচ্ছেন একদম রেডি পাখি, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডটেম ব্লু পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। একদম হ্যান্ডটেম পাখি ব্লু পাইনাপেল মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে যে হোগরমো জোড়াটা দেখতে পাচ্ছেন এখানেও একদম মেল ফিমেল কনফার্ম আছে। আপনাদের এরকম পাখি নিতে হলে আড়াই হাজার টাকা দাম পড়বে। তবে বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। এখানে যে সমস্ত ব্ল্যাক বেঙ্গলিস দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র একশো টাকা জোড়া। এখানে যে বদ্রিগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন একদম রেডি ধাড়ি পাখি যেগুলোকে বলা চলে, তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আর এখানে যে এক ঝাঁক ব্ল্যাক কালারের জাবা দেখতে পাচ্ছেন তার দাম গেছে শুধুমাত্র তিনশো টাকা জোড়া। তবে আপনারা এখান থেকে সিঙ্গেল পিসও নিতে পারবেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। এখানে যে সমস্ত ফ্রন্ট জাবা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। হোয়াইট জাবার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে মাত্র আঠাশশো টাকা জোড়া। তবে দামটি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন রোজি অফলাইন আছে, তার সঙ্গে অর্ডিনারি রোজিও আছে। অর্ডিনারি রোজির দাম মাত্র নশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন কত বদ্রি আছে, সুন্দর সুন্দর পাখি। আপনারা এরকম সুন্দর পাখি নিতে হলে গড়িয়া পাখির হাটে আসুন আর এসে ভিজিট করে নিজের পছন্দ মতো পাখিটি এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর আমার চ্যানেলের বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়, তার জন্য নোটিফিকেশানটা অল করে নেবেন। আর ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন তার দাম গেছে তেরোশো টাকা থেকে শুরু করে দু হাজার টাকা অবধি। তো ভ্যারাইটিস লাভবার্ড আছে, অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। আর যদি মেল বা ফিমেল চাই তাহলেও আপনারা এখান থেকে সিঙ্গেল পিস পেয়ে যাবেন। আর এখানে দেখুন একদম তৈরি রেইনবো বদ্রি প্রচুর আছে এখানে। আপনাদের যদি এরকম রেইনবো বদ্রি দরকার হয় গড়িয়া পাখির হাটে আসুন আর এরকম ধরনের রেইনবো কালেক্ট করতে পারেন। দাম মাত্র তিনশো টাকা জোড়া। এখানে কিছু লুটিনো বাচ্চা পাখি আছে, তার দাম গেছে মাত্র সাতশো টাকা জোড়া। আর এখানে যে সমস্ত লুটিনো ককটেল দেখছেন তার দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। এখানে দেখুন কিছু ভ্যারাইটিস কালারের বদ্রি আছে, তার মধ্যে ক্লাসিক আছে, ফ্যালো আছে, রেনবো আছে, দাম গেছে আড়াইশো টাকা জোড়া। আর এখানে এক ঝাঁক দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ আছে, যার দাম গেছে মাত্র একশো আশি টাকা জোড়া। এই সমস্ত বেঙ্গলিজের দাম মাত্র একশো টাকা জোড়া, তবে অবশ্যই ফন বেঙ্গলিজের দাম একটু বেশি, দাম পড়বে মাত্র একশো আশি টাকা জোড়া। এখানে কিছু সিলভার জাভা আছে যার দাম গেছে সাতশো টাকা জোড়া। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ফন জাভা, যার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। আর যে সমস্ত ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন তার দাম গেছে তিনশো টাকা জোড়া। জোড়ায় জোড়ায় নিতে পারেন, সিঙ্গেল পিসও নিতে পারেন, তার থেকে বেশিও আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, তবে সেক্ষেত্রে দামটা কিছুটা একটু কম হতে পারে। তবে বন্ধুরা নানান দোকানে নানান রকম দাম, অবশ্যই দাম দর করে নেবেন। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের দিনের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার আছে, যার দাম গেছে মাত্র নশো সাতশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা অবধি। তবে এর মধ্যে লুটিনো ফিশার আছে, লুটিনো অফলাইন আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিছু বদ্রি আছে যার দাম গেছে আড়াইশো টাকা জোড়া। প্রচুর ভ্যারাইটিস বদ্রি আছে, এর মধ্যে রেড আই আছে, তার মধ্যে অ্যালবিনো লুটিনো সবই পেয়ে যাবেন, ক্লাসিক পেয়ে যাবেন, ফ্যালো পেয়ে যাবেন, ওয়াইল্ড গ্রিন পেয়ে যাবেন। আপনারা চাইলে এরকম ধরনের পাখি এখান থেকে কালেক্ট করতে পারেন। কালারফুল বদ্রি দেখতে খুবই ভালো লাগে, আমারও খুব প্রিয়। তবে দেশি পাখির খোঁজ একদমই করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র একশো ষাট টাকা জোড়া। হোয়াইট জাওয়ার দাম গেছে, ব্ল্যাক আইয়ের দাম গেছে পাঁচশো টাকা জোড়া। রেড আইয়ের জাওয়ার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে তিনশো টাকা জোড়া। আর বেঙ্গলি ফিঞ্চের দাম গেছে মাত্র একশো টাকা জোড়া। আপনাদের এরকম ধরনের পাখি নিতে গেলে গড়িয়া পাখির হাটে আসুন। আর আপনারা চাইলে এখানে অবশ্যই আপনাদের পাখি সেল করতে পারবেন। আমি সেই ভিডিও দিয়ে রেখেছি দোকানদারদের, আপনারা ভিডিও চাইলে আমার ভিডিও লিস্টে গিয়ে দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটাই এক পিসই হল্যান্ড বদ্রি আছে, যার দাম গেছে মাত্র তিন হাজার টাকা পিস। পাখিটা বিগ সাইজের পাখি ছিল, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পাখি। আর এখানে কিছু লাভবার্ড আছে যার দাম গেছে নশো টাকা থেকে শুরু করে দেড় হাজার টাকা অবধি। এর মধ্যে ইয়েলো ফিশারও আছে, অর্ডিনারি ফিশারও আছে, কিছু মার্কস রূপেরও পাখি আছে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। এখানে দেখতে পাচ্ছেন কিছু রেইনবো বদ্রিও আছে যার দাম গেছে তিনশো টাকা জোড়া, তার মধ্যে পাইডও আছে। দেখুন কত কালারফুল সুন্দর সুন্দর রেডি পাখি। আপনাদের যদি রেডি পাখি নিতে হয় তাহলে গড়িয়া পাখির হাটে আসুন। আজকের ভিডিওটা এই অবধি রইল বন্ধুরা।